বিএনপির যারা তৃণমূলের নেতাকর্মী আছেন, বিএনপি যারা সমর্থক আছেন, আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপি করতে হলে কলিজাটা অনেক বড় করতে হয়। এই কলিজা বড় আমরা প্রমাণ দেখিয়ে দিয়েছি পাঁচই আগস্টের পরে ছয় আগস্ট থেকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আমরা পাহারা দিয়েছি, মসজিদ মন্দির পাহারা দিয়েছি, দেই নাই? যেই ফ্যাসিবাদ মাফিয়াতন্ত্র আওয়ামী লীগ পালানোর আগে বলেছিল যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে পথে পথে দশ লক্ষ লাশ পড়ে থাকবে। কয়টা লাশ পড়েছে বাংলাদেশের মাটিতে? বিএনপি কলিজা কত বড় যে তাদের ঘর বাড়ি পর্যন্ত বিএনপি পাহারা দিয়েছে। তার মানে কি বিএনপি দুর্বল? না, তার মানে হচ্ছে বিএনপি সেই রাজনৈতিক দল যে রাজনৈতিক দলের ছায়াতলে আসলে বাংলাদেশের সাধারণ জনগণ নিরাপদ বোধ করে, নিরাপত্তার চাদরে ঢাকা থাকে। আমরা আপনাদেরকে একটা কথা বলতে চাই, বিগত পনেরো বছর ধরে যে নির্যাতনের শিকার আমরা হয়েছি, সেই নির্যাতন কিন্তু আমাদেরকে কোনো লাইসেন্স দেয় নাই যে আমরা অন্য মানুষদেরকে নির্যাতন করব। বরং আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, আমাদের কলিজা অনেক বড় জন্য আমরা বলতে চাই, আমরা এমন এক নেতার আদর্শে বিশ্বাস করি, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশে এক নায়কতন্ত্র থেকে বাংলাদেশকে বের করে নিয়ে এসে গণতন্ত্রের যাত্রা শুরু করেছিলেন। সেই বাকশাল থেকে শুরু করে এই পর্যন্ত যতবার বাংলাদেশের মানুষ গণতন্ত্রের স্বাদ পেয়েছে, প্রতিবার তারা বিএনপির হাত ধরে স্বাদ পেয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে এবং আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে, ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ দেশ নায়ক জনাব তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ আরেকবার গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। আমরা কি সকলে সেই যাত্রার পথে একসাথে পথিক হতে পারবো না? খুব শিগগিরই তারেক রহমান বাংলাদেশে আসবেন, তিনি এসে একটি একতাবদ্ধ বিএনপি দেখতে পারবেন কিনা আমরা হাত তুলে সকলকে জানিয়ে দেই, পারবেন ইনশাআল্লাহ। যেই দলটি বাংলাদেশের মানুষকে বাংলাদেশি হিসেবে চিনে, বাংলাদেশের প্রতিটি নাগরিককে বাংলাদেশি হিসেবে চেনে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে গিয়ে, মত বিমতের ঊর্ধ্বে উঠে গিয়ে সকল মানুষকে এক কাতারে দাঁড় করিয়ে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে রাষ্ট্রের সকল অধিকার দেওয়ার জন্য এক কাতারে দাঁড় করতে পারে, সেটা হচ্ছে একটি দল। এই দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঠিক কিনা বলেন? এখানে কোনো সংখ্যালঘু নেই, এখানে কোনো এমন মানুষ নাই যে মানুষগুলোর মতের কারণে বিএনপি তাদেরকে অন্য চোখে দেখে। এখানে এমন কোনো মানুষ নেই যেসব মানুষকে ধর্মের কারণে বিএনপি অন্য চোখে দেখে।